বাংলাদেশে শেখ হাসিনা কিভাবে ফিরবে? গতকালে একজনের সাথে তর্ক হইতেছিল, উনি ইংল্যান্ডে থাকে, যাই হোক লন্ডনে, আমাকে ফোন দিল, আমার এলাকারই বড় ভাই, উনি আবার কঠোর আওয়ামী আওয়ামী লীগপন্থী। তো উনি আমাকে বলল যে শেখ হাসিনা অতি দ্রুতই বাংলাদেশে ব্যাক করবে। ছাব্বিশে মার্চ মার্চের কথা বলল, ছাব্বিশে মার্চে শেখ হাসিনা বাংলাদেশে ব্যাক করবে। আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আওয়ামী লীগ আসলে লাস্ট সাড়ে পনেরো বছরে রাজনীতি থেকে মনে করেন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। রাজনীতি জিনিসটা কিন্তু আওয়ামী লীগের ভিতর ছিল না। রাজনীতি এক জিনিস, মানুষকে জুলুম করা, অত্যাচার করার এক জিনিস। এরা রাজনৈতিকভাবে অপরিপক্ক, সত্যি বলতেছি। আওয়ামী লীগের অনেকেই রাজনীতিগতভাবে অপরিপক্ক, তাদের রাজনীতির দক্ষতা নাই। তাদের রাজনীতি দক্ষতা থাকলে এই কথাগুলো বলতে পারতো না শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এবং সে প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, এই পসিবিলিটি আছে, বাট শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ফিরবে না, এটা লিখে রাখতে পারেন। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ফিরবে না, বাংলাদেশের জনগণের কাঁধের উপর চেপে বসার জন্য ফিরবে না। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, তাকে ফিরিয়ে আনা হবে তার বিচার করার জন্য। পৃথিবীর ইতিহাসে কোনো মানুষকে দেখছেন, কোনো স্বৈরাচারকে দেখছেন যার বিরুদ্ধে দুইশোরও অধিক হত্যা মামলা আছে? নাই। আপনাদেরকে একটা কথা বলি, শেখ হাসিনাকে কে বাংলাদেশে ফিরে আনবে? আপনি আনতে পারবেন? ইন্ডিয়া এনে দিবে? হ্যাঁ, আমেরিকা এনে দিবে? আমেরিকা অনেক চেষ্টা করছিল দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচনটা ঠেকানোর জন্য, পারে নাই। কারণ চেয়ারের একটা গরম আছে, চেয়ারের একটা পাওয়ার আছে, প্রতিটা চেয়ারেরই। ওই চেয়ারে যে বসে থাকে তখন তার কাছে ninety five five percent power থাকে। ওই পাঁচ পার্সেন্ট পাওয়ার দিয়ে কখনো ওই যতই ষড়যন্ত্র হোক, যদি জনগণ না থাকে বাংলাদেশের, ইন্ডিয়া ষড়যন্ত্র করুক, আমেরিকা ষড়যন্ত্র করুক, যদি বাংলাদেশের জনগণ না থাকে কখনোই সম্ভব না শেখ হাসিনাকে ব্যাক করানো, কখনোই সম্ভব না আওয়ামী লীগকে পুনর্বাসন করানো। বাংলাদেশের রাজনীতিতে আমি বিশ্বাস করি, আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে কখনোই আওয়ামী লীগ পুনর্বাসন হতে পারবে না। কারণ এই যে যে ইয়াং জেনারেশন, এদের মন থেকে আওয়ামী লীগ উঠে গেছে। কারণ তার সহপাঠীকে হারাইছে, তার সহপাঠীকে মেরে ফেলছে, চোখের সামনে দেখছে। এই জেনারেশন ভুলবে না, কখনোই ভুলবে না। দেখেন না, এই জন্য বত্রিশ নম্বর ভেঙে উল্লাস করে, বঙ্গবন্ধুর ছবি ছবি ভেঙে উল্লাস করে, বঙ্গবন্ধুর ছবি পুড়িয়ে উল্লাস করে, বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে উল্লাস করে। কি জন্য? এই রাগ ক্ষোভের জায়গা থেকে। যতদিন এই ইয়াং জেনারেশন আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসন হতে পারবে না। আর আপনারা যারা বলতেছেন যে সামনে নির্বাচন, নির্বাচনে কয়েকটা আসন পাবে, আমার কেন যেন মনে হয় সব স্বপ্ন দেখাও বোকামি, এসব এইসব স্বপ্ন দেখাও ঠিক না। যাই হোক, পরিশেষে একটা কথাই বলতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ব্যাক করতে পারবে না, আওয়ামী লীগও ব্যাক করতে পারবে না। ধন্যবাদ।